আজকে তোমাদের সামনে একটা আলুর দমের রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে চন্দ্র, এগুলো হচ্ছে চন্দ্রমুখী আলু, নতুন এই পুরনো আলু, তার জন্য এটা সিদ্ধ করব না, এটা দিয়ে একটু চিড়ে নিচ্ছি। আলুগুলো কেটে নিয়েছি, গোটা গোটা আলু, ছোট ছোট, এগুলো একটু চিড়ে নিয়ে তারপরে ভেজে নেব। তাই এগুলো চিড়ে নিচ্ছি সব আলুগুলো। আলু কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ করে নিই। আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। এটা উঠিয়ে এবারে এই আলুগুলো সব ভেজে নিই। আলু ভাজা কমপ্লিট। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো এক চামচ ঘি। তার মধ্যে দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর এখন দেবো এই মশলাটা। মশলাটার মধ্যে আছে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ পেস্ট করা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর স্বাদ মতো মিষ্টি। এবার এটা এই মশলাটা এখন দিয়ে কষিয়ে নেব। এর মধ্যেই দিয়ে দেবো মটরশুঁটি। এবার মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেব। একটু সামান্য মশলাতে একটু জল দিলাম, এই মিক্সি ধোয়া জল দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষাবো। তার মধ্যে এখন আলুগুলো দিয়ে দিই, তাহলে কি আলুগুলোর মধ্যে বেশ সুন্দর সব কিছু মশলা ঢুকবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এবার এটা দিয়ে ভালো করে কষাতে হবে।
আলুর দম কষানো আমার কমপ্লিট, দেখো। আর এখানে গরম জল বসিয়েছি, এখন গরম জলটা দিয়ে দেবো। দিয়ে দিলাম গরম জল। আলুর দম আমার কমপ্লিট। দিয়ে দিলাম ভাজা মশলা, দিয়ে দিলাম একটু গরম মশলা, আর দিয়ে দিলাম এক চামচ ঘি, মেথি। আলুর দম আমার কমপ্লিট। এরকম আলুর দম লুচি, খিচুড়ি, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আলুর দমের অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে শীতকালে এরকম আলুর দম খেতে দারুণ টেস্টি। ঠিক আছে, চলো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।